আমরা এসেছি কিছু জনমত সংগ্রহ করতে। জনমতের বিষয়টা হচ্ছে যে আমরা যে সংস্কার কমিশন গঠন হয়েছে, সংস্কার কমিশন থেকে একটা প্রস্তাবনা এরকম যে সংরক্ষিত নারী আসনে যে পঞ্চাশটা আসন ছিল সংরক্ষিত, সেই আসন সংখ্যা একশোতে উন্নতি উন্নীত করা এবং সেইটা সিলেকশনের মধ্যে মাধ্যমে না, ইলেকশনের মাধ্যমে নারীরা সংসদে আসবেন। এবং আমরা যেটা জানি যে ইলেকশনের মাধ্যমে জনমত যাচাই করে যদি নারীরা আসার সুযোগ পান, আমরা বিশ্বাস করি যে সেই নারীরা হবেন যোগ্য নারী, যারা সংসদে জাতির স্বার্থে কণ্ঠ তুলে ধরতে পারবেন এবং মানুষের যে একটা বিষয় থাকবে যে জনমত, এবং সে যেখান থেকে ইলেক্টেড হয়ে আসবে সেইখানের মানুষের প্রতি, সেই অংশের মানুষের প্রতি তার একটা দায়বদ্ধতা থাকবে। সেই বিষয়টা নিয়ে আজকে আমরা জনমত এখানে জনমত সংগ্রহ করতে এসেছি। কারণ আমরা দেখতে পাচ্ছি কিছু দল এই বিষয়টা অ্যাগ্রি করছে না, তারা আগের মতোই সংরক্ষিত আসন চান। পঞ্চাশকে একশো করলেও তাদের কোনো সমস্যা নাই, কিন্তু তারা চান সংরক্ষিত আসন সংরক্ষিতই থাকুক দলের কাছে। তো আমরা নারী হিসাবে আমি চাচ্ছি না নারীরা পুতুল হয়ে সংসদে যাক, কারণ আমাদের বিগত এক্সপিরিয়েন্স তাই বলে। ধন্যবাদ। গত চুয়ান্ন বছরে বাহাত্তরে যখন এই সংবিধান রচনা হয় তখন কিন্তু সংরক্ষিত আসনের ব্যাপারে স্পষ্ট বলা ছিল না, বলা ছিল যে যদি দরকার হয় সংরক্ষিত আসন রাখতে পারে। তো বাহাত্তর সাল পর পর থেকে এখন পর্যন্ত এই তিপ্পান্ন চুয়ান্ন বছরে আমরা কি দেখলাম? কোনো পরিবর্তন হয়েছে? নারীদেরকে কি এভাবে আমরা পেট্রোনাইজ করতে পেরেছি বা উঠিয়ে আনতে পেরেছি? পারিনি। তো জনগণের মাধ্যমে যদি শিক্ষিত নারীরা বা যাদেরকে যোগ্য মনে করবে জনগণ, তারা যদি সংসদে আসে, তাহলে আমরা মনে করি যে নারীর যে উন্নয়ন যেটা দরকার সেটা সম্ভব। সংরক্ষিত আসন যদি নারীদের জন্য থাকে, সেটা নারীদেরকে এগিয়ে নিয়ে আসার জন্য অবশ্যই কাজ করবে। তবে সেই সংরক্ষিত আসনটা নারীদের নারীতে ভোটাভুটি হবে এবং মানুষ যোগ্য নারীকে বেছে নিতে পারবে। সেটা সরকারের সংস্কার কমিশনের যেটা তিনশো আসনকে চারশো আসন উন্নতি করতে চাচ্ছেন তারা, তো তিনশো আসন থেকে চারশো আসনে উন্নত উন্নীত করার পরে যেটা হবে, সরকার চাচ্ছেন, বিভিন্ন প্রস্তাবনা আছে এখানে, সব বিভিন্ন দল বিভিন্ন প্রস্তাবনা দিতে পারে, সেখানে যে প্রত্যেকবার একটা আসন থাকবে নারীদের জন্য সংরক্ষিত, এটা সার্কেল ওয়াইজ হতে পারে বা বিভিন্ন মাধ্যমে হতে পারে, সেটাও বিষয় না। বিষয় হচ্ছে যে তিনশো আসন থাকবে, সেখানে নারী পুরুষ সবার ইলেকশন হতে পারে। আর এখানে সংরক্ষিত আসন পঞ্চাশ দেখ একশো দেখ, আমরা এটা নিয়ে উৎকণ্ঠিত না। আমরা চাচ্ছি যে আসনটা নারীদের জন্য থাকবে, সেই যোগ্য নারীরা যেন ভোটের মাধ্যমে আসেন, জনগণের মতামত মতামত নিয়ে আসেন। আমরা বেশ পজিটিভ প্রতিক্রিয়া পেয়েছি, বিভিন্ন পেশাজীবীর মানুষজনকে পেয়েছি, এমনকি আমরা যাদেরকে মনে করি যে তারা হয়তো বা এই সমস্ত বিষয়ে অত উদ্গ্রীব না, সেই যেমন আমি একটু উদাহরণ হিসেবে দেখতে বলতে পারি যে আজকে অনেক রিক্সা চালক ভাইয়েরা তারা এসে এটাই চাচ্ছেন যে নারীরা এগিয়ে আসুক ভোটের মাধ্যমে। তারা যথেষ্ট সচেতন, তারা তাদের এই জিনিসটা বলে গেছেন, সিগনেচার করে গেছেন। হ্যাঁ, যারা যারা এখানে সিগনে মানে সিগনেচার করতে পারেন, পুরো লিখতে পারেন না, আমরা তাদেরকে সাহায্য করেছি, তারা সব জেনে বুঝে সিগনেচারটা করে দিয়ে গেছেন। তো আমরা এই বিষয়টাতে আশাব্যঞ্জক ব্যঞ্জক এবং বিভিন্ন প্রফেশনের মানুষরা তারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন।